হাজবেন্ডের সাথে শপিং করতে গেলে দেখা যায় যে অনেক বেশি লাভ হয়, একটা কিনতে গেলে দেখা যায় যে কয়েকটা কেনা হয়ে যায়। আজকে চলে গিয়েছিলাম আমরা হচ্ছে চট্টগ্রামের টেরি বাজারে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে আজকে দুপুরে আমি আর আমার হাজব্যান্ড মিলে চলে গিয়েছিলাম চট্টগ্রামের টেরি বাজারে, হারুন ব্রাদার্সে। ওখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন ওদের, যে কাপড়ের যে দোকানগুলো ওখানে। এটা হচ্ছে চারতলা একটা বিল্ডিং, পুরা চারতলা বিল্ডিংয়ে পুরা ওদের কাপড়ের three piece, cut piece, one piece, stitch, unstitch সব রকমের কাপড় কিন্তু এখানে পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, খুবই রুচিশীল কাপড় চোপড়। আমরা সবসময় ওখান থেকেই কিনি, আমরা মা মেয়ে সবাই। ওখানে তো সবসময় দেখা যায় যে ভিড়, অনেক মহিলারা সবসময় কেনাকাটা করে। আর ওদের কালেকশন বরাবরের মতোই খুবই ভালো রাখে, খুবই রুচিশীল কাপড় চোপড় থাকে, সব রকমের পাওয়া যায়, দেশি বিদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব রকমের কাপড় পাওয়া যায়। যাই হোক, অনেকগুলা কাপড় চোপড় দেখলাম। আসলে আজকাল দেখা যায় যে সেলাই করতে গেলে কাপড় অনেক ঝামেলা, আমার একদমই ভালো লাগে না সেলাই করতে, কারণ আসলে দেখা যায় যে মাপ দিতে হয়, এই সেই অনেক কিছু ঝামেলা। অনেক সময় দেখা যায় যে সে বলি একরকম, করে ফেলে অন্যরকম, যার কারণে আমি আজকে স্টিচ কাপড়ও দেখছিলাম। বললাম যে সেলাই করা তো ঝামেলা, দেখি কয়েকটি স্টিচ কাপড়ও দেখান। ওনারা দেখাচ্ছে, স্টিচ আনস্টিচ সব রকমই দেখালো। আর আমার হাজবেন্ডও দেখতেছে, আমিও দেখতেছি। আমার বড় মেয়েকেও নিয়ে গিয়েছিলাম। আসলে আমার হাজবেন্ড বেশিরভাগ সময় পছন্দ করে, যেহেতু তার রুচি ভালো। আর তাকে নিয়ে গেলে একটা সুবিধা হয়, সেটা হচ্ছে দেখা যায় যে যাই একটা দুইটার জন্য নেওয়া হয় পাঁচটা এটা, যেটা আজকে হয়েছে। যাই হোক, এই যে দেখছিলাম, দেখাচ্ছে ওনারা সব রকমের কাপড়ই দেখায়। আসলে অনেক বড় যেহেতু দোকান, চারতলা বিল্ডিংয়ে সব রকমের কাপড় চোপড় আছে। নতুন আরও বেশ কিছু হলো দেখলাম এবার গিয়ে, অনেকদিন পরে যাওয়া হয়েছে, যার কারণে এই যে দেখাচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান সব রকমের কাপড় চোপড়, স্টিচ আনস্টিচ সবগুলাই দেখাচ্ছে। আসলে এত বেশি কাপড়ের মধ্যে পছন্দ করাটাও একটু ঝামেলা হয়ে যায়, মেয়ে মানুষ বলে কথা। দেখা যায় যে অনেকগুলা কাপড় দেখলে তখন কোনটা রেখে কোনটা নেব, এরকম একটা অবস্থা হয়ে যায়। যার কারণে দেখা যায় যে অনেকগুলো দেখার পর আমার হাজবেন্ডই সবসময় এটা নির্দিষ্ট করে নেয় যে কোনটা কোনটা নেওয়া যায়। আমিও তার উপরে ছেড়ে দিই, কারণ আমি তো মেয়ে মানুষ, স্বাভাবিক, দেখা যায় যে সবগুলাই নিয়ে ফেলতে ইচ্ছে করে। আর সেও যেহেতু নিয়ে দেয় আমার চেয়েও বেশি, যার কারণে আর খুব বেশি জোর করতে হয় না, বলতেও হয় না আমার। যাই হোক, এগুলো দেখে টেখে আমরা কাপড় চোপড় নিচ্ছি।
বেশ কয়েকটা নিয়েছি, দেখাবো আপনাদেরকে। আপনারা চাইলে চট্টগ্রামে যারা আছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, টেরি বাজারে হারুন ব্রাদার্সে। সব অনেক বিভিন্ন রেটের কাপড় আছে আসলে ওদের কাছে। 1000, 1200 থেকে একদম আপনারা অনেক হাই রেঞ্জের কাপড় ওখানে পাবেন। বিশাল বড় শোরুম ওদের, বিশাল বড়, অনেকগুলা ফ্লোর। এই যে আরও নতুন নতুন করে রেখেছে, এবার দেখলাম আরও শোরুম করেছে, আশেপাশে অনেক বড় করেছে। এরকম সব রকমের কাপড় ওদের আছে। এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস, আর হচ্ছে কাট পিস করে রেখেছে, বিভিন্ন রকমের কাট পিসও আছে ওদের। এই যে অনেক রকমের ওয়ান পিস আছে, খুবই সুন্দর সুন্দর। এখানে এইগুলা হচ্ছে এক একটা এক এক রেঞ্জের, 1200 কিংবা 1500, 800 ওরকম আর কি, ওরকমের মধ্যেও পাওয়া যায়। এই যে এখানে এগুলো হচ্ছে কাট পিস, ওরা ওভাবে সেট করে রেখেছে। এই যে সালোয়ার কামিজ, সালোয়ার হচ্ছে চিকনকারি। যাই হোক, এই যে নিয়ে নিয়েছি আমরা আমাদেরগুলা। আনার পর হচ্ছে বাসায় এনে আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিলাম। মূলত আমি এখানে আজকে পাঁচটা নিয়েছি। পাঁচটার মধ্যে চারটায় ছিল ওয়ান পিস, আরেকটায় থ্রি পিস ছিল। মূলত সুতির কাপড়গুলাই নিয়েছি আর কি। যাই হোক, খুলে দেখাচ্ছি আপনাদেরকে, কেমন লেগেছে বলবেন, কেমন হয়েছে। এই যে আমরা যেহেতু মা মেয়ে তিনজন প্রায় একই, মেয়ে মানুষ বলে কথা, মেয়েরা তো আসলে দেখা যায় যে শারীরিকভাবে সবাই খুবই গ্রোথ, মা মেয়ে প্রায় একটা সময়ে সমান হয়ে যায়, যার কারণে একজনে কাপড় নিলে দুইজনেই পরা যায়। আমি আর আমার বড় মেয়ে প্রায় সেম, যার কারণে এই যে ওরা আমরা দুইজনের একই কাপড় হয়। যাই হোক, আজকে নিয়েছি আমি হচ্ছে চারটা ওয়ান পিস। এইটাও ওয়ান পিস, এই যে একটা ওয়ান পিস, এই যে একটা, এটাও ওয়ান পিস। যেহেতু শিলানো আসলে সুবিধা, আমার এক্সট্রা করে আর সিলাইতে যেতে হয় না, আমার কাছে খুবই ঝামেলা মনে হয় শিলানো। এই যে একটা ওয়ান পিস, আমার কাছে ভালোই লেগেছে কাপড়গুলা, রুচিশীল, সুন্দর, কোয়ালিটি ভালো। এই যে আর একটা, এটাও ওয়ান পিস। কেমন হয়েছে বলবেন সবগুলা। এই যে এটাও কিন্তু ওয়ান পিস, এটা থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস। এই যে চারটা ওয়ান পিস আর একটা হচ্ছে থ্রি পিস। এটার এই যে ওড়না আর হচ্ছে সালোয়ারেও কাজ আছে, ওড়নার পাশে কাজ আর সালোয়ারের এই যে নিচে দিয়ে কাজ করা আছে। এটাও কিন্তু স্টিচ করা, সবগুলো স্টিচ করা।